আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। স্বাগতম আমাদের নতুন ইসলামিক চ্যানেলে। এই যাত্রাটা আমাদের জন্য একটি আমানত। এখানে আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য শুধু ভিডিও বানানো না, বরং আল্লাহ তাআলা দেওয়া দিনকে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সঠিক পথ ও পদ্ধতিতে মানুষের কাছে পৌঁছানোর একটি ছোট্ট চেষ্টা মাত্র। প্রথমে আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা মেনে চলি। সালাফ সালেহিনদের পথ অনুসরণ করাই আমাদের নীতিমালা। আমাদের নিয়ত শুধু একটাই, নিজেরা শিখব এবং মানুষকে শেখাতে সাহায্য করব, আল্লাহর জন্যে, আল্লাহর দিকে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। আমরা আমাদের কাজ সর্বোচ্চ খুলুসিয়াত, শুদ্ধ নিয়ত দিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেসব বিষয় নিয়ে কাজ করব: কোরআনুল কারীম তেলাওয়াত, সঠিক উচ্চারণে পরিশুদ্ধ কণ্ঠে তাজবিদ সহ এবং এর সহজ ও সুন্দর অর্থ অনুবাদ। কোরআন শিক্ষা, অক্ষর চেনা থেকে শুরু করে শুদ্ধভাবে পড়া, বোঝা এবং জীবনে প্রয়োগ করাতে শেখানো। ইসলামিক বই রিভিউ, সালাফদের লেখা বই এবং বিশ্বস্ত সুন্নাহ অনুযায়ী আলিমদের বই। কোন বইটি কোন বিষয়ের জন্য উপকারী, কিভাবে পড়লে আমাদের উপকার পাওয়া যায়। গুরুত্বপূর্ণ ইসলামী বইয়ের অডিও লেকচার, যাতে ব্যস্ত জীবনেও মানুষ সহজে শুনে শিখতে পারে। ছাত্র, তালেবে ইলম, চাকরিজীবী, গৃহিণী সবার জন্য উপকারী। তাজকিয়া ও আত্মশুদ্ধিমূলক ছোট ছোট আলোচনা, ইমান মজবুত করা, গুনাহ থেকে দূরে থাকা, নফসকে নিয়ন্ত্রণ করা, অন্তরের রোগ দূর করা। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য এক কথায় সকল ধরনের ইসলামিক বইয়ের এ টু জেড রিভিউ আপনাদের কাছে দিব। প্রতিটি বই কেনার পূর্বে আমাদের কাছ থেকে বইগুলো সঠিক এবং সুনির্দিষ্ট ধারণা পেতে পারেন। ইসলামিক বই, সহি জ্ঞান, উপকারী লেকচার ও কোরআনের বার্তা সবাই যেন সহজে বুঝতে পারে, শুনতে পারে এবং কোরআনের বিধান অনুযায়ী নিজেদের জীবন প্রয়োগ করতে পারে। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি শব্দ, প্রতিটি ক্লিপ আমরা রেখে দিতে চাই আমাদের সদকায়ে জারিয়ার আমল হিসেবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে আল্লাহ দিকে ডাকে, সৎকর্ম করে এবং বলে নিশ্চয়ই আমি একজন মুসলিম।
আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট চেষ্টা কবুল করুন এবং আমাদের সবার জীবনে বরকত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।